বড় একা একা লাগে আমার।
কি রে বল দশলা সবদুল দোস্ত যাচ্ছে না রে। এ দোস্ত কোথায় যায় দাঁড়া।
এ দোস্ত বল্টু, কিছু কবি?
হ্যাঁ দোস্ত সবদুল, তোর তো কিছু করার কথাই ছিল রে দোস্ত। তা বিয়ে থা করবি না, তোর বাল পেয়ে জুনু হয়ে যাচ্ছে, তোর বড় বাড়ির কাছ দিয়ে করতে হবি।
ইস, এই সকালবেলা তুই মনে হিদ্দে কথা কলি রে বন্ধু। বিয়ে, আরে বিয়ে, এই বিয়ের কথা মনে পড়লি বুকটা ভেঙে চুরে যায়। তো বিয়েটা দেবে কে? সে বাপ সে পাড়া তো কথাই শোনে না, আমার কথা কোনো কানেই দেয় না। আমারও তো ইচ্ছা করে যে শীতের মধ্যে বউ নিয়ে থাকি, কিন্তু হচ্ছে না।
এ দোস্ত আমার কথা শোন, আমি তোর বুদ্ধি দিবা নে, তাহলে তোর বিয়ে থা হইবে এনে।
দোস্ত রে, বুদ্ধি একখানে আজকে তুই দিছিস, এমন বুদ্ধি আমার কেউ দিইনি রে আজ পর্যন্ত। তোর বুদ্ধি এসে কাজে লাগবে রে। তাহলে যাই আমি আব্বার কাছে, বুঝেছিস? যাই আব্বার কাছে কই আমার বিয়ে দাও।
এই সকালবেলা উঠলাম, আমার ওই দুই যাইরিও সকাল যে কোনে গেলিও, এ একটু মাঠে যাওয়ার দরকার ছিল, কোনে রে?
বুড়ো দুতুম বুড়ো দুতুম সুমিতি মিশা করতে, সুমিতি সাল বলে মনে ব্যথা বোঝে না। তুমি তো মিশা করতেছো না, মিশা করতেছো।
ও মনি সবদুল, তুমি কি আমার কিছু করছো? মনে আছে মনে মনে কিছু করছো আমার?
কি কব, কি বাড়া কব?
মনি সবদুল তো মনে আছে রাই গিয়ে রয়েছে, তা মনে আছে কিছু কবি? এ মনি কি কবি ক?
ও সুমিন্দি, সুমিন্দি তুমি কি আমার দিক টাকা দেখো না কি অবস্থা, বাল ভাই ঝুলে হয়ে গেলে তুমি বিয়ে কি আমার দিবা না?
এই সুমিন্দি সাল কয় কি রে? এই সুমিন্দি সাল আমার করলেও কি? হ্যাঁ, আমার দেহ পুরাণ সব জ্বলিয়ে গেল তো। ওই আমার বড় সালটা এ পর্যন্ত কোনোদিন করলিও না আমার বিয়ে দাও, আরে দুই দিনকে সাল হয়ে এ কয় কি রে?
তোমরা দুই বাপ বেটাতে ঝগড়া লাগাইছো, এলাকা পাড়ার মানুষ সব জানে গেল। তা তোমরা বড় সওয়াল অনুসরণ করলে কি কারণে হুট করে?
দেখো সো, দেখো সো, আমার এতে কত সুন্দর বড় সালটা, কত সুন্দর ভাষায় আমার সাথে কথা কচ্ছে, আর এই যাইরিও আমার কয় সুমিন্দি। এই আমি তোর কবে তে সুমিন্দি এলাম রে?
আব্বা সুমিন্দি তো তোমার কই নেই, তোমার আইকেলের কলাম, তোমার আইকেলের কলাম সুমিন্দি, সুমিন্দিকে সাদে কলাম। আরে এই যে বাড়ির পাহা শালা, শালা তুমি কি বিয়ে করবা না? তোমার জন্য যে সিরিয়াল আমারটাও আসতেছে না, বাপটা কি তোমাকে রে?
বাড়া, ও আমার এমনি শীত লাগে বেশি, আমার বিয়ে থা আমার আমার দ্বারা হবেন না।
এ বাড়া, কার কি কলাম কে? ও শালা, শালা তুমি কি পুরুষ মানুষ না? তোমার পুরুষত্ব নেই? তুমি একটা কথা মনে রাখে, ওই ল্যাপের ভিতর যায় তোমার গরম করতে হয়, ল্যাপ তোমার গরম করে না। তুমি বিয়েটা করো ভাই, বিয়েটা করো।
শালা করলেও কি রে, আমি যে ওর বড় ভাই, ওর কি সেটা স্মরণে আছে? ও আমার সুমিন্দি কই আর আমার বিয়ে থার কথা কয়। আমারও তো বিয়ে থা করতে চাই রে মনি, আমি কেমবা বুঝবো? তো সুমিন্দির সাল কি বোঝে? আমার বাপ তো বারো সুদা।
না, আসলেই তো মনে হচ্ছে মনিকের বয়স হয়ে গেছে, আমারও বিয়ে থা করার দরকার।
জানি বাল ফাল শালা কয় কি, শালা বলে বিয়ে করবি? শালা জলজন্ত হাতির মতো দূরে স্থল রয়েছে শালা, এই এই বিয়ে না দিয়ে ও শালা বলে বিয়ে করবি।
করলেও কি রে, তোর সাওয়াল পাল হাতের মতো দুইটা দুইটা সাওয়াল পাল বিয়ে থা না দিয়েও বলে বিয়ে করবি। শালার কি বিয়ের বয়স আছে? ছোট ভাই তো সুমিন্দি কইছে ভালোই কইছে, তা আমি কি আজকে তো ভাই কবো নাই শালা।